দুঃখী অসহায় মানুষরা পাঞ্চ করবে, তাদের কোষাগার থেকে রেশন পাবে, তাদের মধ্যে তাদের স্বজন প্রীতি হবে, দুর্নীতি হবে। অন্য অন্য সিম্বলে ভোট দিয়ে 5টি বছর কষ্ট করেন না ভাই। আপনারা এই 500 টাকা 1000-এর কারণে 5টা বছর করো কষ্ট, সেটা ভালো নাকি টাকাটা না নিয়ে একটা একটা সৎ মানুষকে ভোট দিব, সারা 5টা বছর আমরা শান্তিতে থাকবো। যারা বলতেছে ফ্যামিলি কার্ড, ওই ফ্যামিলি কার্ডের মধ্যে তাদের স্বজন প্রীতি হবে, দুর্নীতি হবে। কিন্তু ইনশাল্লাহ জামাত ইসলাম ক্ষমতা আসলে এমন একটা কার্ড করা হবে, দেখেন এমন একটা কার্ড করা হবে যে কার্ডের এই যে ইসলামী ব্যাংকের মতো একটা কার্ড থাকবে, যে কার্ড দিয়ে পাঞ্চ করবে, দুঃখী অসহায় মানুষরা পাঞ্চ করবে, তাদের কোষাগার থেকে রেশন পাবে, তাদের কোষাগার থেকে ইয়া মানুষের ইয়া পাবে, কি বলে, সেবা পাবে। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই বললাম, আমি আওয়ামী লীগ কর্তৃক নির্যাতিত ভাই, আমার 14 গোষ্ঠী আমরা আওয়ামী লীগ কর্তৃক নির্যাতিত। আমার বাড়ি নারায়ণগঞ্জ 4 আসন, শামীম ওসমানের আসন। আমরা যখন বিয়ে শাদী দেই তখন আমরা ইনভেস্টিগেশন করি সে কি আওয়ামী লীগ করে কিনা। সবাই বলেন ঠিক কিনা? আমার বাবা বলেছেন মানুষের মতো মানুষ হতে। আমার বাবা এখন নেই, মারা গেছেন। কবরে গিয়ে বলি, বাবা আপনি তো আমাকে বলেছেন মানুষের মতো মানুষ হতে, মানুষের মতো মানুষ হতে পেরেছি কিনা জানি না, অন্তত আওয়ামী লীগ হই নাই। কথাটা বুঝতে পেরেছেন? আওয়ামী লীগ কত খারাপ, এই তার চেয়ে আরো বেশি খারাপ বিএনপি। বিএনপি হলো শ্রেষ্ঠ চোর, আর আওয়ামী লীগ হলো ইন্টারন্যাশনাল চোর, ঠিক কিনা?